আমাদের অফিসের বিদ্যুৎ লাইন একটা সুইচের সমস্যা হয়েছে, যার কারণে লাইন অফ। আমাদের ভাই কাজ করতেছে। ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান। পাঁচ মিনিট সময়ের ভিতরে দেখুন মশলা দিলে এত বড় বোর্ডের কাজ হচ্ছে। তো আমাদের দাদারা অনেক দক্ষ মাশাআল্লাহ। পাঁচ মিনিট সময়ের ভিতরে আমাদের এই বৈদ্যুতিক বৈদ্যুতিক লাইন দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমাদের তিনটি দাদা একসাথে কাজ করতেছে একটা বোর্ডের ভিতরে, যত দ্রুত লাইন দেওয়া যায় তারা চেষ্টা করতেছে। তো আলহামদুলিল্লাহ প্রায় বোর্ডের কাজ শেষ। আমাদের পাওয়ার সুইচ চেঞ্জ করা হয়েছে, পঁচিশ কিলো ওয়ার্ডের পঁচিশ কিলো পাঁচশো ওয়ার্ডের একটা পাওয়ার সুইচ।
কি হলো ড্রাইভার লোক ড্রাইভার স্যার মারুন না আরেকটা লোক
ও দেন না, ও দুই ঘন্টা যাওয়া আছে। এগুলো এগুলো যায়, এই এই তুমি যাচ্ছে।
সেদিন দেখছেন না হাই
আমরা যা পাইলে আমরা তারা দিয়াই মিরাজের কোন দিব জীবনটা দিয়ে দিয়ে আপনি নামটাও বাদ দিবে।
দাঁড়া দাঁড়া
দুইটা দুইটা বত্রিশ দুইটা।
দাও এটা এটা
আরেক ঝামেলা না লাই বাইক ঢোয়া না এটা।
দাদা ভিডিও বানাই নিতেছি, এটাই যে বাসকা কষ্ট করতেছেন আপনারা, গাইমে ডাইমে শেষ। চেঞ্জ করা হয়েছে।
এটা এটা বাথরুম এটা লাইনে আপনার।